নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি লোভনীয় স্বাদের ঝিঙের এক রেসিপি। ঝিঙের এই রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে আর কিছু দরকার হয়নি, আর যে কেউ চেটেপুটে খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই ঝিঙের রেসিপি কিভাবে তৈরি করি। এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙেকে এইভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটেছি, কেটে করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে কড়াইতে সরষার তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সরষার তেলে রান্না করব, আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। লবণ আর হলুদ এই জন্য আগে দিলাম, কারণ তেলটা ছিটাবে না। আমি এখানে আগে আলুগুলো ভেজে নিচ্ছি, আর আপনারা চাইলে একসাথেও ভেজে নিতে পারেন, কিন্তু আলুগুলো যদি আগে ভেজে নেওয়া হয় তার স্বাদটা কিন্তু আলাদা হয়। মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে এইভাবে আমি আলুটা ভেজে নিচ্ছি। ওদিকে আলুটা ভাজা হতে থাক, আর এদিকে আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। এখানে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি দুই চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি চারটা কাজু বাদাম। আর এখানে আপনারা যদি কাজু বাদাম না দিতে চান তাহলে তিল দিলেও চলবে বা চালমগজ দিলেও চলবে। এরপর এগুলো আমি পেস্ট করে নিচ্ছি। আলুটা এইভাবে ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, এটাকে এরপর তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি জিরা, গোটা জিরা। জিরাটার একটু মিষ্টি গন্ধ বেরিয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলোকে হালকা ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো কিন্তু হাই আঁচে ভেজে নেব।
ঝিঙেতে আমি কিন্তু এখন কোনো লবণ দেবনি, কারণ ঝিঙের থেকে অনেক জল বেরোবে। দেখুন ঝিঙেটা কতটা নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি যে আলুগুলো ভেজে রেখেছিলাম, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি যেটা পেস্ট করে রেখেছিলাম পোস্ত আর কাজু সর্ষে সেটা। এরপর ভালোভাবে কষে নিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে কষে নিতে হবে। যত কষবেন এর স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আলুই লবণ দেওয়া ছিল তাই লবণটা একটু আন্দাজ করে দেবেন। এটা কষানো হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি জল। জল খুব বেশি একটা দেবনি, যেহেতু আলুটা ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙেটাও সেদ্ধ প্রায় সেদ্ধই হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রেখে দিলাম। আঁচটা কিন্তু স্লো টু মিডিয়াম আঁচে রেখে দিতে হবে, কিন্তু মাঝখানে একবার তুলে করে নেড়ে দিতে হবে, যেহেতু কাজু বাদাম আছে, না হয় নিচে লেগে যাবে। এটা কিন্তু মাঝখানে আমি একবার ঢাকা তুলে করে নেড়ে দিয়েছিলাম।
এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। দেখুন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর চাইলে আপনারা এখানে চিনি দিতে পারেন সামান্য একটু, কিন্তু আমি এখানে কোনো চিনি দেব না। তো এটা আমার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে থাকলে আর কোনো কিছু দরকার হবে না, যে কেউ চেটে পুটে খেয়ে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।